সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর, এবং একাদশ ঘর যেটা লাভের ঘর মিথুন রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে বুধ। তো এতদিন দ্বাদশ ঘরে শুক্রের সাথে জুতি তৈরি করেছিল, তো এবারে এই আগস্ট মাসের তিরিশ তারিখে বুধ রাশি পরিবর্তন করছে। বুধ অবস্থান করবে রাশির উপরে এই সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে আগে থেকে সূর্য আর কেতুর জুতি রয়েছে। তো এবার বুধের অবস্থানে তিনটি গ্রহ কিন্তু একসাথে থাকবে, সূর্য, বুধ, কেতু, এই তিনটি গ্রহ রাশির উপর একসাথে থাকবে। তো যাই হোক, বুধের এই রাশি পরিবর্তন কীরকম প্রভাব পড়বে সিংহ রাশির উপর, সিংহ রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। বুধ হচ্ছে লাভের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান, এটা তো ভালো সংকেত সিংহ রাশির জন্য। এবং রাশির উপর সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো অনেক দিক থেকে এই সময় সিংহ রাশি লাভবান হবে, আবার অনেক দিক থেকে আবার বিশেষ সাবধানেও কিন্তু থাকতে হবে, কারণ কেতু এখানটাতে অবস্থান করছে, কেতুর সাথে একটা গ্রহণযোগ থাকছে সূর্যের এবং রাহু থাকছে সপ্তমে, অর্থাৎ সমসপ্তম যোগ রয়েছে। তার উপর আবার মঙ্গল আর শনির কিন্তু সমসপ্তম যোগ রয়েছে। মঙ্গল সেপ্টেম্বরের তিন তারিখে নিজের নক্ষত্রে প্রবেশ করবে, চিত্রা নক্ষত্রে। অপরদিকে শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে অষ্টম ঘরে। তো এই দুটি গ্রহ কিন্তু নিজের নক্ষত্রেই চলে আসছে এবং সমসপ্তম যোগ তৈরি হয়েছে। যদিও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ ভাগ্যে লাভের ঘরে অবস্থান করছে, লাভের ঘরে অবস্থান করছে এবং নিজের মানে এখানটাতে শনির সাথেও যেরকম কেন্দ্রের সম্পর্ক করছে, সেরকম আবার মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে অবস্থান করে শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে দেখছে, সেরকম নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে এবং শনির মূল ত্রিকোণ রাশি আবার কুম্ভ রাশিকেও দেখছে। এখানটাতে সমতা থাকবে বজায়, কিন্তু ফেস তো করতে হবে সিংহ রাশিকে। অশান্তি গণ্ডগোল এগুলো তৈরি হবে, তারপরে তো সমাধানের পথ তৈরি হবে। তো সেরকম কিন্তু ফেস ফেস করতে হবে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেই জায়গাটাও নর্মাল হবে। অপরদিকে বুধ এবার রাশি পরিবর্তন করছে, বুধ তিরিশ তারিখে রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন বুধ করবে, তার মধ্যেও কিন্তু আবার সূর্যও একত্রিশ তারিখ নক্ষত্র পরিবর্তন করে নেবে।
একত্রিশে আগস্ট সূর্যদেব নক্ষত্র পরিবর্তন করবে, মঘা নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তখন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যও যেরকম থাকবে সেরকম কেতু অবস্থান করছে। কেতু তো আগে থেকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে, শুক্রের নক্ষত্রে, এবং শুক্র এই সময় আবার এই অবস্থান করছে দ্বাদশ ঘরে। সিংহ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে যোগাযোগের ঘর, যেটা মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এবং কর্মের ঘর বৃষ রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে, এবং শুক্র চোদ্দো তারিখ পর্যন্ত দ্বাদশ ঘরে থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান এবং রাশিগত অবস্থান। তো সবথেকে এই মুহূর্তে সিংহ রাশির জন্য সবথেকে ভালো পজিশন হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান, এটা কিন্তু সবথেকে ভালো অবস্থান। এবং বুধের যে লাভের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে এই মুহূর্তে রাশির উপর অবস্থান করছে এবং রাশির অধিপতির সাথেই জুতি তৈরি করেছে, এটাও কিন্তু এখন এই সিংহ রাশির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে, কিন্তু আবার কিছু দিক থেকে সাবধানেও থাকতে হবে। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে অবস্থান করবে হচ্ছে মঘা নক্ষত্রে। বুধ তার গোচর তিনটি নক্ষত্রে সম্পূর্ণ করবে, মঘা নক্ষত্র, তারপরে পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে না বললেই চলে, একদিনের জন্য পরিবর্তন উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো মঘা নক্ষত্রে থাকবে হচ্ছে সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত। এবারে বুধের পরিবর্তনটা খুব অল্প দিনের জন্য হচ্ছে, আর বুধের পরিবর্তন অল্প দিনের জন্যই হয় এবং বুধের রেজাল্ট খুব চটজলদি দেয়। তো এর আগে পরিবর্তনগুলো যা দেখলাম, বুধের পরিবর্তন খুব দীর্ঘকালীন, বুধ মাঝখানে বকরি হলো, মার্গি হলো, তো এই তো ছিল বুধের খেলা। এবার বুধের পরিবর্তনটা একদম নর্মাল পরিবর্তন, বুধ এরকমই পরিবর্তন করে এবং বুধের ফলে কিন্তু চটজলদি একটা প্রভাব থাকে। তো মঘা নক্ষত্রে অবস্থান করবে বুধ সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত। এই সময়কালে রাশির অধিপতি সূর্য অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঘা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে যে সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে সিংহাসন। তো কাস্তে বলতে কৃষকরা যে মানে ফসল তোলে, এক কথায় ফসল কাটে, সেই যে হাতিয়ার সেটাই হচ্ছে কাস্তে। তো সেই হাতিয়ার দিয়ে ফসল কাটে। তো এইখান থেকে জিনিসটা যেটা বুঝাচ্ছে যে ফসল কেটে কৃষক বাড়িতে নিয়ে যায়, তাহলে একটা সমৃদ্ধি, যে আর্থিক দিক উন্নতির কিন্তু একটা বিশেষ এই সময়কালে প্রভাব পড়বে সিংহ রাশির। শনিদেবের ঢাইয়া চলছে, শনি তো অষ্টম ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রেই বক্রি অবস্থায় রয়েছে ঢাইয়াকালীন, এবং যে রাশিতে অবস্থান করছে সেটা কিন্তু গুরুর রাশি এবং গুরুর সাথেও কিন্তু আবার কেন্দ্রের সম্পর্ক হয়েছে, এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করে শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। অতএব ঢাইয়ার প্রভাব না বললেই চলে, যে সেরকম কিন্তু ঢাইয়ার প্রভাব নাই। অন্যান্য ক্ষেত্রে যে ঢাইয়ার যে একটা প্রভাব, সেই প্রভাবটা কিন্তু সিংহ রাশি এই মুহূর্তে পাচ্ছে না বললেই চলে।
দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ একটা মানে খুবই ভালো পজিশন পেয়ে গেছে এই, এই সিংহ রাশি। না তো ঢাইয়া অষ্টম ঘরে শনি খুবই মানে একটা খুব সংঘর্ষের মাত্রা জীবনে তৈরি করে, প্রত্যেকটা মুহূর্ত চ্যালেঞ্জের মুখোমুখি করে দেয়। তো সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে আবার গ্রহের অবস্থান যদি খারাপ থাকে তাহলে কিন্তু ঢাইয়ার একটা বাজে প্রভাবও থাকবে। তো সে সমস্ত দাদা দিদিদেরকে বলবো অবশ্যই ভালো আশেপাশে জ্যোতিষীয় পরামর্শ নিতে, কিংবা আমাদের সাথেও যোগাযোগ করতে। আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকবে, আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে। তো যাই হোক, বুধ এই ছ তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে। তাহলে এইখানটাতে একটা সমৃদ্ধির জিনিস বোঝাচ্ছে এবং এর যে সিম্বল দেওয়া হয়েছে সেটাও সিংহাসনকে বোঝাচ্ছে। তো একটা অপ্রাপ্তি, মানে জীবনে যেটা হয়তো কল্পনা হয়নি যে আমি এরকম একটা ভালো জিনিস পেতে পারি জীবনে, তো এইরকমও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে সিংহাসন প্রাপ্তি হওয়া এটাও কিন্তু একটা সংঘর্ষ জিনিস, নিজের লেভেল প্রতিনিয়ত সংঘর্ষ, কর্মের মাধ্যমেই কিন্তু একটা উঁচু জায়গাতে পৌঁছানো যায়। তো সেই জিনিসটাও বোঝাচ্ছে যে কেতু এখানটাতে অবস্থান করছে। তো দীর্ঘকালীন যে সমস্ত কাজ যেগুলোর গতিহীন হয়ে গেছিলো, যেগুলোতে আশা ছেড়ে দেওয়া হয়েছিল যে এর কোনো আর কোনো ফল পাওয়া যাবে না, এটা আমার মানে এই কাজটা আমার লস হয়ে গেল করা, বা এটার জন্য আমি এর ফলের আমি আর কোনো আশা করি না, তো এই রকম কিন্তু একটা জিনিস এখান থেকে বোঝাচ্ছে যে একটা প্রাপ্তি যোগ জীবনে উঠে আসছে। যে কর্মক্ষেত্রে প্রমোশনের আশা ছেড়েই দিয়েছিলাম যে আমার প্রমোশন আর হবে কিনা কে জানে, তো সেরকম ক্ষেত্রে যে কর্মক্ষেত্রে প্রমোশনও হয়ে গেল, বেতন বৃদ্ধিও হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু বোঝাচ্ছে। আকস্মিকভাবে কিন্তু এই জিনিসগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সরকারি বেসরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের কিন্তু আকস্মিকভাবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেয়ে যাওয়া, প্রমোশন হয়ে যাওয়া, এগুলো লক্ষ্য করাচ্ছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, মিডিয়াতে রয়েছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য কিন্তু একটা প্রবল উন্নতির সম্ভাবনা এই সময়কালে তৈরি হয়েছে। মঙ্গল হচ্ছে কি ব্যবসার কারক। মঙ্গল সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিটাই পড়ছে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরটা কি খাবার দাবার, অ্যাডভা বাণীর কারক, বাণীর ঘর হিসাবে বিচার করা হয় দ্বিতীয় ঘরটাকে। আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক বিচার করা হয়। তো যারা আবার খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা হোটেল ব্যবসা হোক, ক্যাটারিং হোক, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজেও কিন্তু বিশেষভাবে সফলতা এই সময়কালে পাবে। তবে কেতু অবস্থান করছে, কেতু এখানটাতে গ্রহণযোগেরও একটা প্রভাব দিবে। তো এটা কেমন গ্রহণযোগ হতে পারে যে আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা ঠিক করে বলতে হবে, কিংবা মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলো তো তৈরি হবে, যেহেতু সূর্য রয়েছে রাশির উপরে এবং গ্রহণযোগ তৈরি হয়েছে। তো নিজের আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু ব্যবহার ঠিক করে রাখতে হবে, যে নিজের কথাকেই শুনলাম আর সামনে থাকা ব্যক্তিকে শুনলাম না, এটা করলেও কিন্তু চলবে না। অতএব কথাবার্তার জায়গাটাকে সবসময় কিন্তু ঠান্ডা মাথায় করতে মানে বলতে হবে কিংবা শুনতে হবে। এই সময়কালে যে যেই কর্মে যুক্ত থাকুক সেখানটাতে বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের উপরের অফিসারদের সাথে ব্যবহার ঠিক রাখতে হবে, তাদের সাথে কিন্তু সুর মিলিয়েই চলতে হবে। বেসুর হলে কিন্তু আবার অসুবিধায় পড়তে হবে সিংহ রাশিকে। সেরকম বেসরকারি ক্ষেত্রেও যে নিজের বসের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। যারা ব্যবসায়িক ব্যবসা করছেন নিজেদের মহাজন মহাজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এই সময়কালে কিন্তু অপ্রাপ্তির যোগ, অর্থাৎ কোনো একটা ভালো ইনসেন্টিভ পেয়ে যাওয়া, যে একটা নিজের কাজের সুনামের জন্য এক্সট্রা ইনসেন্টিভ পেয়ে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে এই মঘা নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিক থেকে, সেটা উচ্চশিক্ষা হোক নিম্ন শিক্ষা হোক, এই সমস্ত দিক থেকে যারা কোনো স্কলারশিপের চেষ্টা করছেন সেই দিক থেকেও বোঝাচ্ছে। যারা ম্যাথামেটিক্সের উপর বিশেষভাবে মানে পড়াশোনা করছেন, ম্যাথামেটিক্সকে বেশি পছন্দ করেন, অঙ্ক, সেই সমস্ত বিষয়ে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে শিক্ষার দিক থেকে। তবে রাশির উপর গ্রহণযোগ রয়েছে। রাশি হচ্ছে কি সিংহ রাশি, রাজার রাশি। এই রাশিতে চট করে কিন্তু কেউ খারাপ ফল দিতে পারে না, কিন্তু কেতু আর এই রাহু সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয় এবং রাজার ঘরে অবস্থান করছে। এদের কিছু না, এরা সচরাচর বাজে প্রভাব দিতে পারবে না, কিন্তু পাপ প্রভাব একটা থাকবে এদের মধ্যে, কিছু না কিছু পাপ প্রভাব দিবে। তো কি পাপ প্রভাব দিবে? তো রাজা, রাজার মনের মধ্যে, রাজার ঘর, রাজা, রাজার মনের মধ্যে যেরকম অহংকার থাকবে, ক্রোধ থাকবে, তো এগুলোর মাত্রা বেশিও করে দিবে। আবার প্রজাদের প্রতি মায়া মমতাও থাকবে, তো এগুলোও মাত্রা বেশি থাকবে। যেরকম রাগ, ক্রোধ, জেদ এগুলোও থাকবে, সেরকম মায়া মমতা জিনিসটাও থাকবে। তবে সামনে থাকা ব্যক্তিকে কোনো সময় অসম্মান করা উচিত না, এটাও মনে রাখতে হবে। এবং এই সময়কালে যে কোনো কাজ করতে গেলে বাড়ির বড় গুরুজনদের সাথে আলাপ আলোচনার অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ লাভের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বুধের রাশিতে। লাভের ঘর যেটা একাদশ ঘর, এটাও কিন্তু গুরুজনদের বোঝায়, বাড়ির বড়জন, বাড়ির বড় দাদা দিদি ভাই বোন, ভাই বোন বলছি, দাদা দিদি মানে বয়সে বড়, এই জিনিসটাকে বোঝায়। তো যে কোনো কাজ করতে গেলে গুরুজনদের আশীর্বাদের প্রয়োজন রয়েছে, গুরুজনদের সাথে আলাপ আলোচনারও প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু যথেষ্ট লাভ এই সময়কালে পাওয়া যাবে। এরপরে সাতই সেপ্টেম্বর এই বুধ চলে আসবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এই সময়কালে তিনটি গ্রহই থাকবে, যেরকম বুধ থাকবে, কেতু থাকবে, সূর্য থাকবে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বিশেষ আলোচনা করেছিলাম যে নিজের টার্গেটে পৌঁছে যাওয়া। আগেকার দিনের রাজারা যখন রাজ্য জয় করতো কিংবা নিজের লক্ষ্যে পৌঁছে যেত, তার যে একটা আনন্দ উল্লাস, সেটা কিন্তু রং খেলার মাধ্যমে করতো পরবর্তী দিনে। মানে কোনো একটা দিন ঠিক করে সে সময় হতো, প্রকৃতি কিন্তু সেজে উঠতো রং বেরঙে। তো এটা একটা জয়ের সূচনা, বিজয়ের সূচনা। তো এই জিনিসটাও কিন্তু বুঝাচ্ছে বুধের এই নক্ষত্র অবস্থানে।
যে মানে একটা বিজয় হয়ে যাওয়া, নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। ঢাইয়ার প্রভাব থাকুক, কিন্তু বুধের পজিশন, গ্রহ তো গ্রহের ফল দিবেই। তো এইখানটাতে এই জিনিসগুলো বোঝাচ্ছে, একটা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, যে জীবনে ওটা যেটা মানে কল্পনা করেছিলাম বা কল্পনা মনের মধ্যে জেগেছিল যে আমি পারবো কি পারবো না, কিন্তু সেই জায়গাতে পৌঁছে যাওয়া, বিজয়ী হয়ে যাওয়া, তার যে একটা উল্লাস, এই জিনিসগুলো হবে। যাদের হয়তো কর্মক্ষেত্রে কাজকর্ম পার্মানেন্ট হচ্ছিল না কোনো মতে, সেই কাজ কর্মগুলো পার্মানেন্ট হয়ে গেল, পার্মানেন্ট হয়ে গেল, প্রমোশনের লেটার চলে আসলো, অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসলো, কল লেটার চলে আসলো। তো এগুলোর দিক থেকে কিন্তু প্রবল সম্ভাবনা হওয়ার মানে হওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি কাজগুলো, যারা সরকারি কোনো প্রজেক্টের আশায় রয়েছেন বা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন দীর্ঘদিন ধরে, বিল আটকে ছিল, বিল পাওয়া যাচ্ছিল না, তো এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। মোট কথা এই নক্ষত্রও কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে। তবে যে দিকটা খারাপ তুলে ধরলাম ওটা কিন্তু এই নক্ষত্রেও প্রযোজ্য থাকছে। নিজের কথাবার্তা, গুরুজনদের সম্মান দেওয়া, এগুলো কিন্তু যথেষ্ট প্রয়োজন থাকছে। নিজের জেদ, ক্রোধ, ইগো, রাগ, এগুলোর উপর কিন্তু যথেষ্ট কন্ট্রোল করতে হবে। এরপরে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থেকে তো চলে আসবে উত্তরা ফাল্গুনিতে। তো উত্তরা ফাল্গুনিতে থাকবে না বললেই চলে। তো এই সময়ও কিন্তু রাজার নক্ষত্রে যখন চলে আসবে বুধ, তাতেও কিন্তু ভালো রেজাল্ট দিবে এবং পরবর্তীতে এই নক্ষত্র থেকেই কিন্তু নিজের রাশিতে অবস্থান করবে, নিজের রাশিতে উচ্চ অবস্থায় চলে আসবে কন্যা রাশিতে। সেই সময় যথেষ্ট ভালো দিবে। তো যাই হোক, সেই সময় বিশেষভাবে আলোচনা করব। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। তো এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে সিংহ রাশির। তো অনেক কথাই আলোচনা করলাম। যদি এই এই আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আগামী দিনে সিংহ রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।